ও chacha, এদিকে শুন, রোজা আছেন তো? ওই যে এগুলো এখন কে খাবে?
সব বলে খাবে।
খায়?
হ্যাঁ, দৈনিক ধরেন 1000-1200 টাকা করে।
রোজা আছেন আপনি?
হ্যাঁ।
সবগুলো আছেন কি?
হ্যাঁ, সব গালাইছে।
সবগুলো আছেন? তাই আপনার বাসায় কে কে আছে?
সবাই। বাড়ি আছে, বাড়ি আছে, আমি আছি।
সবাই আছে? ছেলে মেয়ে নাই আপনার?
তিন ছেলে ভিনু।
ভিনু দেখে না?
আবার আমাকেই ব্যাপারটা দেখালে, আমাদের দেশে খালি পুকুর, বুঝলেন না?
হ্যাঁ।
গরিবের আর সুকান নাই। 3 ডেকের আবাদ হয়েছে, আর আবাদ নাই। ওই আপনার চিল্লে দিয়ে আপনার এই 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 বৃহস্পতিবারের 15 দিন হবে।
ওই ব্যাগে কি ব্যাগে?
ব্যাগে যে সব কাগজটা যে সব এই এখানে পথে টথে সিংহ এই পড়ছে, আমার দিকে তো এই রসুনটা পড়ে গেলে ছুটে তুলছি।
ও, প্রতিদিন কত পিস নিয়ে আসেন সিঙ্গারা?
আজকে নিয়েছি আমরা 242 টাকা।
কয়টা বিক্রি হয়েছে?
কালকে নিয়েছিল 220 টাকা। কালকে আপনার আগ্রান দিয়ে পার কিলো বেঁচেছিল।
কয়টা বিক্রি হয়েছে?
কালকে 1100 বেঁচেছিল।
সব?
হ্যাঁ।
সব বিক্রি করলে তাও কত টাকা হয়?
500-600 করে থাকে।
তাহলে আজকে তো বিক্রি হলো না, না?
সব হবে। এই যাচ্ছি তো, যে বেচা জায়গাতে যাচ্ছি এখন, বুঝলেন? ওই যে এখন বাজারে যাব, ওই যে বাজারে যাবো এখন ওই জিওনি পাড়া, তাহলে এখন ধরো
খারাপ লাগতেছে না যে আপনি রোজা থেকে এভাবে ঘুরতেছেন?
কি করবো, আবার পেট আছে, আর রোজার মাসে তো খরচ বেশি তো।
হ্যাঁ,
রোজার মাসে খরচ বেশি। এই দেন কয়েকদিন বেঁচে 1 তারিখ দিনও সোমবারের দিন আবার চিল্লে গেছে। ওই সে আমরা আর সিলেট সিলেট করে না, সিলেট থেকে 500 টাকা ভাড়া লাগেছে।
হুম।
আমরা চলে 45 দিন থেকে আনো, ওই যে ইয়াতে থেকে জোটে ইজতেমা, ঢাকার ইজতেমা থেকে।
তা আপনার মতো তো অনেক মানুষ আছে, তো মানুষের কাছে সাহায্য নেয় বেড়ায়।
হয়তো হাত বাড়াবো না বা আমার কর্ম করে খাবো, কারোর কাছে হাত বাড়াতে যাবো না। ব্যবসা করে খাচ্ছি, মান সম্মান ঠিক আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
আমার ব্যবসা আজকালকার না, 50-এর বেশি। 5টা ঢোপ ভাঙছে, আগে দানাদার বিস্কুট কেক 5টা ঢোপ ভাঙছে, কার 3 দিনে কাজ লাগাইনি। ব্যবসা আমার লোক কি
এগুলো বানায় দেখে
বাড়ি গেলে কর্ম করে খাচ্ছি বা কারোর কাছে হাত বাড়াচ্ছি না, কারোর কাছে চুরি করতে যাচ্ছি।
আমি চাইছিলাম যে এই ব্যক্তিকে কিছুটা সাহায্য করব, কিন্তু গ্রামের পরিবেশটা এতটাই খারাপ যে সেটাও পারলাম না।